বহুকাল আগে একটি গভীর ঘন জঙ্গল ছিল, আর সেই জঙ্গলে বিভিন্ন প্রকার প্রাণীরাই বসবাস করত। সেই জঙ্গলের পাশে মধুমতি নামে ছোট্ট একটি গ্রাম ছিল, আর সেই গ্রামে বসবাস করত ঝন্টু নামের একজন কাঠুরিয়া, যে ছিল খুবই সহজ সরল আর অনেক ভালো। ঝন্টু মিয়া মাঝে মাঝে সেই জঙ্গলের ভিতরে যেত কাঠ সংগ্রহ করার জন্য, আর কাঠ সংগ্রহ করে সেগুলো বাজারে বিক্রি করে সে তার সংসার চালাইত। একদিন ঝন্টু মিয়া জঙ্গল থেকে কাঠ সংগ্রহ করে সেই জঙ্গলের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, আর তার সামনে পড়ল অনেক বড় একটি সিংহ। আর এই সিংহটাকে দেখে ঝন্টু মিয়া তো অনেক ভয় পেয়ে গেল, আর সে মনে মনে বলল, হায় হায় রে, কি বড় সিংহ, আজকে মনে হয় আমার জীবনটা যাইবই। এই সিংহের হাত থেকে তো মনে হয় আজকে আমারে কেউ বাঁচাইতে পারবো না। এখন আমার কি হইব? আহ, আজকে যদি কাঠ কাটতে না আসতাম। এই সিংহের হাত থেকে বাঁচার জন্যে আমারে কিছু অভিনয় করতে হইব। দেখি অভিনয় করে নিজের জীবনটা বাঁচাইতে পারি কিনে। ও সিংহ মশাই, আসসালামু আলাইকুম। তা কেমন আছেন আপনি? আপনি হইলেই বনের রাজা, আমি আপনারে সম্মান করি।
রাজত্ব তো খুব ভালোই চলছে, কিন্তু এখন তো আমি অনেক ক্ষুধার্ত। আপাতত পেটের জ্বালা মেটানোর জন্য তোমাকে খেয়ে আমি আমার পেটের ক্ষুধা মেটাবো।
সিংহের এমন কথা শুনে ঝন্টু মিয়া তো অনেক ভয় পেয়ে গেল, কিন্তু সে ধৈর্য হারালো না। সে মনে মনে একটি ফন্দি আঁটলো আর সিংহকে বলল, ও সিংহ মশাই, আপনি আমাকে খাবেন সেইটা তো খুবই ভালো কথা, কিন্তু আমাকে খাইলে আপনার তো অনেক বড় একটা সমস্যা হইতে পারে, কারণ দীর্ঘদিন যাবৎ আমি একটি মারাত্মক রোগে আক্রান্ত হইয়া রইছি। এখন আমার মাংস যদি আপনি খান তাইলে তো সেই রোগটা আপনার শরীরেও ছড়াইয়া যাইব। তখন এই সাম্রাজ্য আর এই জঙ্গল চালাইবেন কেমন কইরা?
এই মানুষ, তুই তো মনে হয় আমাকে মিথ্যা বলছিস। আমি তোকে খাবো এই জন্য মনে হয় তুই আমাকে মিথ্যা বলে ধোকা দিচ্ছিস।
এইটা আপনি কোনো কথা কইলেন সিংহরাজ? আপনি হইলেন এই জঙ্গলের রাজা, আপনার কাছে মিছা কথা কইয়া কি আমি নিজের জীবনটা হারামো নাকি? আমি আপনারে বোঝার জন্য আরো সহজ কইরা দেই। গ্রামগঞ্জ রাইখে আমি কেন জঙ্গলে কাঠ কাটি, এটা তো খুব সহজ একটা বিষয়। আসলে আমি চাই না আমার এই রোগটা অন্য কোনো মানুষের মধ্যেও ছড়াক, তাই আমি কাঠ কাইটে জঙ্গলের মধ্যে একলা একলাই বসবাস করি। এখন বুঝছেন রাজামশাই? ঝন্টু মিয়ার এমন কথা শুনে সিংহ কিছুটা চিন্তিত হয়ে পড়ে আর সে মনে মনে ভাবল,
হ্যাঁ, আমার মনে হয় এই মানুষটা সত্যি কথাই বলছে। মনে হয় সে সত্যি কোনো বিরল রোগে আক্রান্ত। আমি যদি তাকে খাই, এই রোগটা আমার শরীরেও ছড়াইয়া যেতে পারে। না, একে খাওয়া যাবে না। একে তাড়াতাড়ি এখান থেকে বিদায় করে দিয়ে আমিও চলে যাই। হ্যাঁ, আমি বুঝতে পেরেছি মানুষ। যাও যাও, তুমি তাড়াতাড়ি আমার সামনে থেকে দূরে চলে যাও। তোমাকে দেখে আমারই এখন অনেক ভয় লাগছে। না জানি ওই রোগটা কখন আমার শরীরেও চলে আসে। যাও যাও, তুমি তাড়াতাড়ি এই জঙ্গল ছেড়ে চলে যাও।
সিংহের এমন কথা শুনে ঝন্টু মিয়া মনে মনে অনেক খুশি হয়ে গেল আর সে তাড়াতাড়ি সেখান থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। বন্ধুরা, এভাবে ঝন্টু মিয়া তার উপস্থিত বুদ্ধি কাজে লাগিয়ে একটি হিংস্র প্রাণীর হাত থেকে নিজেকে রক্ষা করে নিল।